রায়গঞ্জ মেডিকেল কলেজের মেল সার্জিক্যাল বিভাগে রোগীদের কিন্তু চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, কারণ ছাদ চুইয়ে তাদের মাথায় জল পড়ছে, কখনো পলেস্তরা খসে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে রোগীদেরকে থাকতে হলে রোগীদের যে কখন বিপদ হবে সেটাই নিয়ে আশঙ্কা প্রকাশ করছে রোগীর পরিবারের লোকেরা। পাশাপাশি একই অবস্থা কিন্তু এই মেল মেডিসিনের উপরে রয়েছে যেরকম সার্জিক্যাল ওয়ার্ড, সেই সার্জিক্যাল ওয়ার্ড, তার উপরে যেরকম রয়েছে প্রসূতি বিভাগ, সেই প্রসূতি বিভাগ, সবগুলোতেই কিন্তু বাথরুমের চরম সমস্যা। বাথরুমের জল কোথাও এতটাই জমে যাচ্ছে যে ওয়ার্ডের মধ্যে চলে আসছে, ফলে নরক বাস হচ্ছে রোগীদের। তীব্র গন্ধ এবং সেই গন্ধে মানুষকে রীতিমতন সমস্যায় পড়তে হচ্ছে। বাথরুমের এতটাই গন্ধ যে সেখানে রোগীর পরিবার বা রোগী গেলে তাদের বমি চলে আসছে। রোগীদের এরকম বক্তব্য কার্যত স্বীকার করে নিয়েছে মেডিকেল কলেজ হাসপাতালের যিনি দায়িত্বে রয়েছেন সেই আধিকারিক। তার বক্তব্য, এই বিষয়গুলি স্বাস্থ্য ভবনের দেখার কথা। স্বাস্থ্য ভবন এর জন্য ঠিকাদার নিয়োগ করে রেখেছেন, সেই ঠিকাদার ঠিক মতন কাজ করছে না, যার ফলেই এই সমস্যা হচ্ছে। কিন্তু এই বিষয়টি তাদের নিজেদের যে কোনো গাফিলতি তা নয়, এটা সম্পূর্ণ স্বাস্থ্য বিভাগেরই উপর দায় সারেছেন রায়গঞ্জ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। ক্যামেরায় সুনীতেন্দ্রের সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।